সদর সাব, দেউক্কা মানুষে আমরারে কিলা মায়া ভালোবাসে।
আসসালামু আলাইকুম।
ও দেউক্কা, ইমাম সাব নাই, ইমাম সাব গেছইন গি ছুটিত।
কিতা লাগাইছইন? অখন আসরের আজান পড়ছে না, আপনে অখন খাইলতা নি?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দেখছইন নি, কইছলাম নি, ইটা মুরতাদ, ইটা নাস্তিক অই গেছে। আমি পানি খাইতাম কেনে? আপনে ফু দেওয়াইতা না নি ইমাম সাবরে দি, আমি ফু দিয়া দিলাম।
আমি কইছি না আপনারে ইমাম সাব দিতা ফু দেওয়াইতাম? আমার ঘরো দুই পীর সাব বুয়াত, এরা থাকতে আপনে ফু দিতা না নি?
দেখছইন নি? ইতারে খেসা হুনো অইবো। দুই পীর বুলে ঘরো তো, ইমাম মানে না, মুয়াজ্জিন মানে না, মসজিদ মাদ্রাসা কুন্তা মানে না, কয় দুই পীর ঘরো তো।
আমার আম্মায় কইছইন, তাইন ঠান্ডা পানি খাইতা, ফ্রিজের পানি খাইতা। অউ বাজারো গিয়া লই আইছি। অউ আমার আম্মায় যে সময় ওটা খুলিয়া ইফতারের সময় পানি খাইবা, অউ যে পানি অলাখান যাইবো, তান যে দোয়া লাগবো নানি, এই দোয়া আপনার লাখান যদি অতরা মেসাব আনি, আমার ই দোয়া কবুল অইবো নি? অইবো নি ই দোয়া ইটা?
সীমা রাখো, ইফতার, তাই রোজা ভাঙ্গিলাম মানে তুমারে সটাইয়া।
আমারে সীমা রাখউক্কা, সদ্দুর সম্বন্ধে জানইন না, অখন রোজা মুখো লাগি কিছু মাতরা, নাইলে আপনার লিয়া পড়ি গেলাম নে। যাইরাম গিয়া, আমার মা বাপের উপরে আর কুনু বড় দোয়া অইতো পারে না। আসসালামু আলাইকুম।